সবাই এর আগের বাচ্চাগুলো দেখে নিয়েছে আশা করছি। আজকে নতুন একটা অধ্যায়, নতুন বলতে নতুন না, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম কারকের, কারকের আজকে পরের থেকে ভিডিওগুলো দেবো। আজকে আমরা দেখব কারকের কর্মকারক এবং দ্বিতীয় বিভক্তি থেকে শুরু করব। কর্মকারক এবং দ্বিতীয় বিভক্তি, দ্বিতীয় দ্বিতীয় বিভক্তি। কর্মকারকের একটা কর্মকারক কি সেই সূত্রটা থেকে শুরু করব এবং দ্বিতীয় বিভক্তিটি আজকে মেন জানবো। যতটা সহজভাবে সম্ভব আমি করানোর চেষ্টা করব আমার মতো করে। কর্মকারক সংস্কৃতে কর্মকারক কাকে বলে? কর্মকারকের একটি সুন্দর সূত্র পাণিনি মহোদয় করেছেন, যেখানে থেকে একটু ভেঙে ভেঙে পরে বার্তিককাররা কিন্তু আরো স্পষ্ট করে দিয়েছেন। কর্তুরীপ্সিততম কর্ম বলছে এখানে, কর্তু ঈপ্সিত, খুব সুন্দর একটি ঈপ্সিত তম বলছে কর্ম। সূত্রটি খুব সুন্দরভাবে উনি ব্যক্ত করেছেন, শুধু ভেঙে একটু বুঝলেই হয়ে যাবে। বলছে কর্তু ঈপ্সিত, কর্তু ঈপ্সিত তমং কর্ম। কর্তুকে, কর্তু হচ্ছে কর্তা, কর্তুকে কর্তা। ঈপ্সিত মানে কি? ঈপ্সিত, ঈপ্সিত মানে ইচ্ছা, ঈপ্সিত মানে ইচ্ছা। তমং কি? বিশেষ ইচ্ছা, যেটি প্রধান ইচ্ছা। তমং কেন বলছে? এখানে বললো প্রধান ইচ্ছা, যেটি কর্তার যেটি প্রধান ইচ্ছা বা যেটিকে বিশেষভাবে পেতে ইচ্ছা করে সেই হচ্ছে কর্ম। তাহলে দেখো অতি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে কর্তুরীপ্সিত তম কর্ম, কর্তা ক্রিয়ার দ্বারা যাকে পেতে ইচ্ছে করে, মানে প্রধানভাবে পেতে ইচ্ছে করে। তাহলে আমরা বলতে পারি কর্তা, কর্তা ক্রিয়ার দ্বারা, ক্রিয়ার দ্বারা যাকে বা যেটিকে, তাই না, যাকে বা যেটিকে প্রধানভাবে প্রধানভাবে পেতে ইচ্ছা করে বা ইচ্ছা করে, পেতে ইচ্ছা ইচ্ছা করে সেটি বা সে হচ্ছে কর্ম, কর্ম খুব সুন্দরভাবে বলে দিয়েছে। কর্তা ক্রিয়ার দ্বারা যাকে বা যেটিকে প্রধানভাবে পেতে ইচ্ছে করে, প্রধানভাবে পেতে ইচ্ছে করে সে হচ্ছে কর্ম। এখানে কর্ম উদাহরণটা দিলে কিন্তু আরো স্পষ্ট হয়ে যাবে। উদাহরণটা যখন দেব, একটা উদাহরণ আছে অষ্টাধ্যায়ীতে, এই উদাহরণটি নিয়েই বেশি চর্চা হয়, সেটি আমি দিচ্ছি, অন্য একটা উদাহরণ পরে দেওয়ার চেষ্টা করছি। বলছে মাসেষু একটা প্রধান হচ্ছে উদাহরণ, এটি বেশিরভাগ চর্চিত হয়ে থাকে। মাসেষু, মাসেষু অশ্ব, বলছে অশ্ব, অশ্ব বদনাতি, বদনাতি, মাসেষু অশ্ব বদনাতি। মাস কি? মাস কড়াই, মাস কড়াইয়ের জমিতে অশ্ব বদনাতি, ঘোড়াটিকে বাঁধা হয়েছে, বাঁধছে। এখানে কে বাঁধছে? ঘোড়ার যে মালিক কর্তা, যেই হোক, রামশ্যাম যদুমধু যেই হোক না কেন, হচ্ছে কর্তা কি করছে? কর্তা ঘোড়াটিকে, তো কাকে বাঁধছে? অশ্বটিকে বাঁধছে মাসে মাস কড়াইয়ের জন্য বা মাস কড়াইয়ের জমিতে কি করতে, এখন কি করতে পারছে সেটি হচ্ছে পরের কথা, আমরা দেখবো। এখানে কর্তার প্রধান ইচ্ছা ছিল, মানে ঘোড়ার মালিকের প্রধান ইচ্ছা ছিল এখানে ঘোড়াটিকে মাস কড়াইয়ের জমিতে বাঁধা। এরপরে যেটি প্রশ্ন ওঠে সকলের মধ্যে সেটি হচ্ছে, বলছে তাহলে অ্যাকচুয়ালি মাস কড়াই, ঘোড়াকে যখন মাস কড়াই জমিতে বাঁধা হচ্ছে, তো মাস কড়াইটা হচ্ছে খাবারের জন্যই বাঁধা হচ্ছে না, মাস কড়াইটা খাবে কে? ঘোড়া। তাহলে এখানে দেখো সেইভাবে যদি আমরা ঘুরিয়ে নিই, এখানে যখন অশ্বকে কর্তা যদি আমরা করে নিতাম তাহলে মাস মাসম হয়ে যেত, মাসে না হয়ে দ্বিতীয়ার রূপ হইতো মাসম। তখন কি হতো? তখন মাস কড়াইয়ের দ্বিতীয়া কিন্তু হতো। এখানে কিন্তু মাস কড়াইয়ের যে জমিতে, মাসের মাস কড়াইয়ের জমিতে অশ্বটিকে বাঁধা হচ্ছে, এখানে কর্তা যে ছিল মালিক, মালিকের প্রধান ইচ্ছা ছিল এখানে ঘোড়াকে মাস কড়াইয়ের জমিতে বাঁধা। তাই বলছে কর্তার প্রধান যেটি ইচ্ছা সে হচ্ছে কর্মকারক, তাই অশ্বপদটি কর্মে রূপ পেয়েছে। এখানে রামশ্যাম যাই হোক না কেন, রামশ্যাম যাই হোক না, তিনার ইচ্ছা ছিল ঘোড়াটিকে মাসের করায় জমিতে বাঁধা, তাই মাসে সুপদে দ্বিতীয় না হয়ে অশ্বম পদটিকে দ্বিতীয় হয়েছে। এটা ছিল আমাদের দ্বিতীয় যে সামান্য বা প্রথম যে সূত্র আমাদের কর্মকারকের, সেই কর্মকারকে এবার দ্বিতীয় কি থেকে হয় সেইগুলো আমরা দেখব।
কর্ম সম্বন্ধে অন্য ভিডিওতে আলোচনা হবে। এবার দ্বিতীয় বিভক্তি। দ্বিতীয় বিভক্তি কি আমরা দেখলাম মাসেষু অশ্বং, মাসেষু মাসেষু অশ্বং অশ্বং বধনাতি। এই ছিল আমাদের মাসেষু অশ্বং বধনাতি। আমাদের কর্ম কি ছিল? অশ্বং করতে। এবার বলছে দ্বিতীয় বিভক্তি কিভাবে? একটি সূত্র আছে কর্মণি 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 দ্বিতীয়া। দ্বিতীয় বিভক্তির জন্য একটি সূত্র করেছে কর্মণি দ্বিতীয়া। কর্মকারকে দ্বিতীয় বিভক্তি, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়। এটি হচ্ছে আমার দ্বিতীয় বিভক্তি সম্বন্ধীয় সূত্র। আগেরটি ছিল কি কর্মকারক সম্বন্ধীয় সূত্র, কর্মকারক এবং সেই কারকে কর্মণি দ্বিতীয়া, এই সূত্র অনুসারে দ্বিতীয় বিভক্তি হয়েছে। এখন আমরা বলতে পারি যে কর্মকারকে এখানে দ্বিতীয় বিভক্তি, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি বিভক্তি। দেখো এরপরে যে সূত্রটি আছে, হুম এই সূত্র অনুযায়ী আরো কিভাবে হয় দেখো, আমরা বলতে পারি হরি ভজতি, হরিণ হরি ভজতি, এগুলো কিন্তু কর্মণি দ্বিতীয় সূত্র অনুসারে এই হরিণ পদটি দ্বিতীয় হচ্ছে। তারপরে কি ধনং লভতে, বলতে পারি ধনং ধন লভতে। এই যে দেখো সূত্রগুলো হচ্ছে ধন, ধনকে লাভ করতে, কি লাভ করতে? ধন লাভ করতে। কাকে ভজনা করতে? হরিকে ভজনা করতে। এই যে হরিণ ধনং, এই পদগুলি কিন্তু কর্মণি দ্বিতীয়া, এই বিভক্তি অনুসারে দ্বিতীয় বিভক্তি হচ্ছে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ সূত্র যেটি যেটি দ্বিতীয় বিভক্তিতে আমরা লক্ষ্য করে থাকি, সেটি হচ্ছে কালাধ্যান অত্যন্ত সংযোগ। এটি গুরুত্বপূর্ণ দ্বিতীয় বিভক্তির একটি অন্যান্য গুরুত্বপূর্ণগুলির মধ্যে এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে কালাধ্যান, কাল বলছে কালাধ্যান অত্যন্ত সংযোগে, কালাধ্যান অত্যন্ত সংযোগে যোগে কি গুণক্রিয়া, গুণক্রিয়া দ্রব্যই, গুণক্রিয়া দ্রব্যই নিরন্তর সন্নিকর্ষ, নিরন্তর নিরন্তর সন্নিকর্ষ অত্যন্ত সংযোগ। তারপরে আছে অত্যন্ত অত্যন্ত সংযোগ। এখানে একটি বিষয় ধ্যান দেওয়ার আছে, খুবই ভালো করে একটু খেয়াল করো তাহলে বুঝবে। যারা প্রথম প্রথম ক্লাসটি দেখছো বা শিখছো কারক দ্বিতীয় বিভক্তি তাদের জন্য বলছি বলছি এখানে একটি সূত্র আছে কালাধ্যান কাল, একটি ভেঙে দিচ্ছি, কালাধ্যান অত্যন্ত সংযোগে গুণক্রিয়া দ্রব্যই নিরন্তর, বলছে নিরন্তর সন্নিকর্ষ অত্যন্ত সংযোগ। এই যে যে লাস্টের দিকে কয়েকটি কথা বলা হয়েছে, এই কথাটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিরন্তর সন্নিকর্ষ অত্যন্ত সংযোগ। এই নিরন্তর সন্নিকর্ষ, নিরন্তর বলতে কি? নিরন্তর হচ্ছে লাগাতার কোনো কিছু ঘটে যাওয়া বা থাকা। নিরন্তর কি? নিরন্তর হচ্ছে লাগাতার। লাগাতার বলতে নিরন্তর হচ্ছে হম ধরো বিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন। নিরন্তর কি? অবিচ্ছিন্নভাবে, অবিচ্ছিন্ন। অবিচ্ছিন্ন কি? অবিচ্ছিন্ন ধরো একটি লাইন আমি টানলাম, এই যে লাইনটি টানলাম, দেখো লাইনটির মাঝখানে কিন্তু কোথাও আমি গ্যাপ দিইনি বা থেমে যাইনি বা পরে আবার শুরু করিনি, নিরন্তর টেনে গেছে। এটি হচ্ছে নিরন্তর, এটি বলা হয় নিরন্তর, লাগাতার। এই যে দেখো লাইনটি যখন থেকে শুরু করেছি এইখানে এসে যত সময় শেষ না হচ্ছে তত সময় কিন্তু আমি টেনে গেছি। এই লাইনটিকে যখনই আমি এরকম মাঝখানে আবার ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে টানতাম, এইগুলো কিন্তু নিরন্তর বা অবিচ্ছিন্ন বা নিরবিচ্ছিন্ন নয়, নিরবিচ্ছিন্ন নয়, অবিচ্ছিন্ন, এগুলো হচ্ছে বিচ্ছিন্ন। এই সমস্ত জায়গায় কিন্তু এই সূত্র কাজ করবে না এখানে, সেটি আমরা জানবো। দেখো তাহলে এইরকম যখন অবিচ্ছিন্নভাবে কোনো কিছু ঘটে যাবে বা হতে থাকবে, তখন যেখানে বলছে অত্যন্ত সংযোগ, যেখানে সংযোগ থাকবে এরকম, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু কি হবে? দ্বিতীয় বিভক্তি হবে। এবং দ্বিতীয় বিভক্তিটি কোথায় হবে এরকম অবস্থা থাকলে সেইটি বলা হয়েছে প্রথমে কালাধ্যন অত্যন্ত সংযোগে। কাল দেখো সময়ের পরিমাণবাচক, কাল হচ্ছে সময় পরিমাণবাচক, সময় পরিমাণবাচক, পরিমাণবাচক। আর অর্ধকে এখানে দেখো কাল আর অর্ধ, অর্ধ হচ্ছে পথ, অর্ধ কি? অর্ধ হচ্ছে পথ, অর্ধ কি অর্ধ পথ, পথের পরিমাণবাচক, পথের পরিমাণ বাচক। এই যে এই সমস্ত পদগুলি যখন পাবো আমরা, সেই সমস্ত পদগুলিতেই কিন্তু দ্বিতীয় বিভক্তি হবে, কর্মকারকের দ্বিতীয় বিভক্তি হবে। তাহলে আমরা দেখলাম কালাধারণর অত্যন্ত সংযোগ, কাল এবং অর্ধ, কালবাচক এবং অর্ধবাচক এমন যখন শব্দ থাকবে কিছু, এবং সেটি কি অবস্থায় থাকবে, সেটি অবশ্যই কিন্তু এরকম নীরবিচ্ছিন্নভাবে বা লাগাতার কন্টিনিউ থাকতে হবে, তাহলেই সেখানে দ্বিতীয় বিভক্তি হবে। এবার উদাহরণ দিলে দেখবে আরো স্পষ্ট হয়ে যাবে। উদাহরণটা দিচ্ছি, মাসং ব্যাকরণম পঠ, বলল রমা, রমা মাসং মাসং ব্যাকরণম ব্যাকরণম পঠতি, হুম পঠতি। দেখো রমা মাসং ব্যাকরণম পঠতি, রমা মাসং, এখানেও কিন্তু এক মাস ধরে লাগাতার ব্যাকরণ পঠতি, ব্যাকরণ পাঠ করছে এবং এখনো পর্যন্ত কিন্তু ব্যাকরণ পাঠটা চলছে। শেষ হয়ে যাওয়ার পরে এখনো কিন্তু ফল প্রাপ্তি হয়নি। ফল প্রাপ্তি যেখানে হবে এরপরে তৃতীয় বিভক্তিতে আরেকটি নিয়ম আছে, সেখানে দেখবো এটি। তাহলে রমা এক মাস ধরে কিন্তু ব্যাকরণ পঠতি, ব্যাকরণ পাঠ করে যাচ্ছে। এই যে কন্টিনিউয়াসলি সময় শুরু করেছিল, এখানে দেখো কিন্তু মাস কি, মাস সময়বাচক, তাই বলছে মাসং পদটি হচ্ছে কি হবে এখানে দ্বিতীয়া হয়ে যাবে। দ্বিতীয়া কোন সূত্র অনুযায়ী হবে? কালাধ্যান অত্যন্ত সংযোগের সূত্র অনুযায়ী। আরেকটা উদাহরণ দিয়ে থাকে যেটি কমন বইতেও পেয়ে যাবে, যে কোনো বইতে, সেখানে থেকে ক্রোশং, ক্রোশং কুটিলা নদী হোক বা গিরি হোক, যাই হোক, ক্রোশং গিরি দিয়ে দিলাম, ক্রোশং গিরি স্থিত, স্থিত, হ্যাঁ এখানে গিরির বদলে ধরো নদী দিয়ে দিল, ক্রোশং কুটিলা নদী। অনেক জায়গায় আছে, ছোটদের বইতে দেখবে এখানে কুটিলা নদী দিয়ে দেয়, কুটিলা নদী, যাই দিক না কেন, যখনই দেখবে লাগাতার কোনো একটি জিনিস বিস্তার করে আছে বা চলছে, সেই অবস্থায় যদি ক্রোশ, ক্রোশ হচ্ছে কি, ক্রোশ হচ্ছে কিন্তু পথের পরিমাণ, এত কিলোমিটার ধরে এত ক্রোশ ধরে বিরাজমান করছে, এই যে যে পথের পরিমাণবাচক পথটা পেলাম, এবং এখানে আমরা পেয়েছিলাম কি সময় পরিমাণবাচক পথ, এই পথগুলিতে কি হয়েছে দ্বিতীয় বিভক্তি হয়ে যাবে। ক্রোশং গিরি স্থিত, এক ক্রোশ ধরে গিরিটি স্থিত হয়ে আছে। তাহলে এখানে দেখলাম এই সূত্র অনুসারে দ্বিতীয় বিভক্তি হবে, কিন্তু দ্বিতীয় বিভক্তি হবে।
এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ সূত্র যেটি আলোচনা করব, এটি সেই সূত্রটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে বিশেষ করে দেখবে বড়দের ক্ষেত্রে যখন এই কারক থেকে কিছু প্রশ্ন দেয় স্কুল সার্ভিস বা কলেজ সার্ভিসে, সেখানে কি হয়, সেখানে দেখবে এই যে অ্যাকচুয়ালি ট্রান্সলেট আধারে দিয়ে থাকে, ট্রান্সলেটে কোথায় সংশোধন করতে বলে সেই অবস্থায় গিয়ে থাকে। আরেকটা সূত্র আছে যেটা হচ্ছে অন্তরা অন্তরেণ, অন্তরা অন্তরেণ। সূত্র কি? অন্তরা অন্তরা অন্তরান্ত রেণ, অন্তরা অন্তরেণ, হ্যাঁ অন্তরা অন্তরেণ। দেখো অন্তরা অন্তরেণ যোগে বলছে, যোগে অন্তরা অন্তরেণ যোগে, এই সূত্র অনুসারে কিন্তু দ্বিতীয়া কি হয়ে যায়, দ্বিতীয়া দ্বিতীয়া হয়, দ্বিতীয়া হয়। এখানে একটি জিনিস খেয়াল করো, অন্তরা আর এখানে সন্ধি করে যে অন্তরেণ আছে, অন্তরেণ আছে, এই দুটি শব্দের অর্থ আমাদের প্রথমে জানতে হবে। অন্তরা হচ্ছে মধ্যে, অন্তরা কি মধ্যে, অন্তরেণ কি ব্যতীত, ব্যতীত বা ছাড়া, ছাড়া। অন্তরা আর অন্তরেণ ব্যতীত, একটা অন্তরা মানে মধ্যে কিন্তু মাঝখানে, যেটিকে বলি দুজনের মাঝখানে, আর অন্তরেণ হচ্ছে ব্যতীত, ছাড়া, বিনা, তাই না? আমরা কি বলি বিনা, হ্যাঁ। তাহলে এই যে অন্তরা এবং অন্তরা, অন্তরা এবং অন্তরেণ শব্দ দুটি যেখানে থাকবে সেইখানে কিন্তু দ্বিতীয় বিভক্তি হয়ে থাকে। কোথায় দ্বিতীয় বিভক্তি হবে? যে নাকি মাঝখানে থাকবে, তারপরে দ্বিতীয়া যে নাকি মাঝখানে বিরাজমান করবে অন্তরা শব্দের প্রয়োগ অনুযায়ী, সেইখানে কিন্তু দ্বিতীয় বিভক্তি হয়ে যাবে। সূত্র থেকে উদাহরণ দেখো তাহলে স্পষ্ট হয়ে যাবে। উদাহরণ বললাম, কবি কবিতাং কবিতাং
এক ঘন্টা করে পড়ানো,
কবিতাং লতিকাং লতিকাং হ্যাঁ
ওই পাটিটা দিছে না,
অন্তরা অন্তরা মধু মধু
ওটা দিছে না, ওই যে তার।
লতিকাং অন্তরা মধু স্থিত স্থিত। কবিতা এবং লতিকার মধ্যে কি আছে? মধু বাস করছে, তাই না? আছে। এখানে খেয়াল রাখবে, কবিতা লতিকাং অন্তরা মধু স্থিত, এই যে মাঝখানে যে আছে সে হচ্ছে মধু, তাই না? মধু, বা এখানে দাদা মধুটা বাদ দিয়ে এখানে লতাং দিয়ে দিলাম, লতা স্থিত। তাহলে কে মাঝখানে আছে? লতা। দেখো লতা, এখানে কিন্তু এই সূত্র অনুসারে অন্তরা এই শব্দটি থাকার জন্য এখানে দ্বিতীয় বিভক্তি হয়েছে। তো এই তিনটি সূত্র আজকে আলোচনার বিষয় ছিল। আশা করছি সকল বুঝতে পেরেছো, কারো বুঝতে অসুবিধা হয়নি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, যাতে তারাও একটু উপকার হতে পারে তোমাদের সঙ্গে সঙ্গে। এখানে শিক্ষা কিন্তু ঢেকে ফেঁকে রাখার কোনো বিষয় না, যত সমাজকে দেওয়া যায় ততই ভালো। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে।